ও জওয়ানেরা, যুবকেরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এমন একজন ব্যক্তি, আমার আল্লাহ প্রিয় নবীকে দিয়ে জান্নাতের সার্টিফিকেটটা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে দিয়েছিলেন। যে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এ দুনিয়ার জমিনে থাকতে থাকতে আল্লাহ পাকে জান্নাতের সার্টিফিকেটটা পেয়েছিলেন। আল্লাহর হাবিবের ইন্তেকালের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি খলিফা হলেন। 2 বছর তিনি খেলাফত চালানোর পর স্বাভাবিক নিয়মে আল্লাহ তাআলার হুকুম হয়ে গেল, আমার আল্লাহ তানাকে দুনিয়ার জমিন থেকে ডেকে নিলেন, ইন্তেকাল হয়ে গেল। এরপরে আবু বকর হুজুরের ইন্তেকালের পর দ্বিতীয় নম্বর খলিফা হিসাবে মক্কাতুল মুকাররমায় আমিরুল মুমিনিন হিসাবে কে বসবেন? সমস্ত সাহাবীরা বললেন, দ্বিতীয় নম্বরে আমিরুল মুমিনিন হিসাবে আমরা উমার রাদিয়াল্লাহু আনহুকে চাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, না না না, এই বিরাট বড় খেলাফতের দায়িত্ব আমি নেব না। অথচ তামাম সাহাবীরা বললেন, ওমর আপনি খেলাফতের দায়িত্ব না নিতে চাইলেও খেলাফত কিন্তু আপনাকে চাই, আপনি খলিফা হয়ে যান। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি খলিফা হতে চাইলেন না, কিন্তু জনগণ তানাকে ছাড়লেন না। সুবহানাল্লাহ। আর বর্তমান যুগে যখন নির্বাচন আসে, দেখা যায় যে নেতা হওয়ার জন্য লাইন দেয়, টাকা চায়, যে বেশি টাকা দিতে পারে তাকেই টিকিটটা ধরিয়ে দেয়। আছে না নাই? ওমরে ফারুক খলিফা হবে না, কিন্তু জনগণ তানাকে ছাড়বে না, জোর করে খেলাফতের গদিতে বসেছে। আমাদের সমাজের মানুষেরা চিন্তা করে যে একবার নেতা হলে আর চিন্তা নেই। আর ওমরে ফারুক বললেন, আজ থেকে আমি খলিফা, রাতের বেলা আমার জন্য ঘুমানোটা দুশ্চিন্তার কারণ হয়ে গেল। রাতের বেলা তিনি বেরিয়েছেন। কোথায় বেরিয়েছেন? মদিনার অলিতে গলিতে কার কি অভাব অভিযোগ এটা জানার জন্য। আমার ভাই জানেরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একটি জীবনীর কিতাব, এই কিতাবটার নাম হলো শহীদে মেহরাব ওমর ইবনুল খাত্তাব। এই কিতাবের ভিতরে বর্ণিত হয়েছে, আল্লাহর নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাতের বেলা তিনি বেরিয়েছেন, মদিনা শরীফের অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছেন, কার কি অভাব অভিযোগ যেটা জানার জন্য। হঠাৎ করে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কানে একটা বাড়ির ভিতর থেকে কয়েকজন মাসুম বাচ্চার কান্নার আওয়াজ চলে আসলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এ বাড়ির দরওয়াজায় তিনি দাঁড়িয়ে রইলেন। এরপরে তিনি বুঝতে পারলেন যে বাচ্চাগুলি কান্নাকাটি করে, এই বাচ্চাগুলি কান্নাকাটি করার কারণ হলো এ বাচ্চাগুলি ক্ষুধার্ত। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই ঘরের দরওয়াজায় সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। দরওয়াজা খুলে দিল একজন বৃদ্ধা মহিলা। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, মা, এই বাচ্চাগুলি কেন কান্নাকাটি করে? এ সময় বৃদ্ধা মহিলা কাঁদতে কাঁদতে বললেন, ও আল্লাহর বান্দা, আমি আপনায় চিনি না, জানি না কে আপনি। ওমর ফারুক হুজুর বললেন, মা, একবার বলুন বাচ্চাগুলির কান্নার কারণ কি? ওই মহিলা বলল, এ বাচ্চাগুলি হলো আমার বেটার বাচ্চা, এটি হলো আমার সন্তানের ছেলেরা, এরা আমার নাতি পোতারা। আমার বেটা জেহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেল। আমার যে পুত্রবধূ বৌমা ছিল, স্বামী ইন্তেকাল করার কারণে এই স্বামীর ইন্তেকাল সহ্য করতে পারে নাই, দুঃখে জর্জরিত হয়ে কাঁদতে কাঁদতে একটা সময় আমার পুত্রবধূ বৌমা বিমারির ভিতরে পড়ে অল্প কিছুদিন আগে দুনিয়ার জামিন থেকে বিদায় নিল। আর আমি এ বাচ্চাগুলির দাদিমা, এই মাসুম বাচ্চাদের খাদ্য জোগাড় করাটা আমার জন্য অত্যন্ত কষ্টকর হয়ে গেল। আমি বৃদ্ধা হয়ে গিয়েছি, শরীর আমার দুর্বল, এমত অবস্থায় বাচ্চাগুলিকে আমি কেমন করে খাদ্য জোগাড় করি? এ বাচ্চাগুলি ক্ষুধার জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে কাঁদে, আর আমি হাঁড়ির ভিতরে পানি আর পাথর দিয়ে নাড়ি, যে আওয়াজ হয় এ আওয়াজ শুনিয়ে বাচ্চাদের বলি, এ আমার নাতি পোতারা কেঁদো না, এমন করে একটু পরই রান্না হয়ে যাবে, আমি তোমাদের খানা খেতে দেব। এমনটা বলতে বলতে এই বাচ্চাগুলি একটা সময় রাতের বেলা ঘুমিয়ে পড়ে। আমিও আঁচলে আমার চোখের পানিটা মুছে ওই বাচ্চাগুলির সঙ্গে আমিও ঘুমিয়ে যাই। ও জওয়ানেরা, যুবকেরা, যদি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে ওই বুড়ি মহিলা কিন্তু চেনেন না আসলে ইনি এটাকে। এরপরে এ বৃদ্ধা মহিলা যখন এ কথাগুলি বলতেছিলেন, আল্লাহর হাবিবের প্রাণ প্রিয় সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার চোখ দিয়ে ঝরঝর করে পানি গড়িয়ে যাচ্ছিল।
আহা, কি কষ্ট, কি অভাব এই পরিবারে। ওমরে ফারুক হুজুর বললেন, এ বুড়িমা, তুমি কেঁদো না, চোখের পানি তুমি মোছো, একটু অপেক্ষা করো, আমি আসতেছি। এ কথা বলে আমিরুল মুমিনিন নিজে বাইতুল মালে চলে গেলেন। ইসলামী কোষাগারে গিয়ে বাইতুল মাল থেকে আর নিজে কাঁধে করে আটার বস্তা এনে আর ওই বৃদ্ধা মহিলার জন্য, এ বাচ্চাগুলির জন্য আরো কিছু খাদ্য খেজুর তিনি আনলেন। এরপরে বললেন, মা, আপনি যবের আটা দিয়ে রুটি বানান, এ বাচ্চাগুলিকে আপনি খেতে দিন, আমি এদের হাসি মুখটা দেখে তারপরে বিদায় নেব। ও মুসলমান ভাইরা আমার, ওই বৃদ্ধা মহিলা যবের আটা দিয়ে রুটি বানালেন আর বাচ্চাগুলিকে খেতে দিলেন। এ মাসুম বাচ্চাগুলি তারা আনন্দিত হয়ে হাসি মুখে এই খাদ্যগুলি যখন তারা খেলো, ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনিও হাসলেন আর বললেন, বুড়িমা, আজ থেকে আর চিন্তা টেনশন আপনার করা লাগবে না। এই বাচ্চাগুলি যতদিন বড় না হবে, এই বাচ্চাগুলি যতদিন সাবালক না হবে, আমি আর অন্য কেউ নয়, আমি আমিরুল মুমিনিন, তাদের জন্য বাইতুল মাল থেকে আমি ভাতার ব্যবস্থা চালু করে দিলাম। প্রতি মাসে মাসে আপনার বাড়িতে আটার বস্তা এবং খাদ্য খোরাকগুলি চলে আসবে। ওই বুড়ি মেয়েটা অবাক হয়ে বললেন, ও আমিরুল মুমিনিন, আপনি তো নিজে আটার বস্তা বহন করে আনলেন, আপনি আমিরুল মুমিনিন, এটা আমি জানি না, চিনি না, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করুন। আমিরুল মুমিনিন বলেছিলেন, ও বুড়িমা, এটা আমি ওমর, এটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে। জোরে বলেন, কি নবীজির বানানো নেতা ছিলেন তিনি। আমার ভাইজানেরা, সেই ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি ফজরের নামাজে ইমামতি করছেন। হাদিস এসেছে, আর যেদিন ফজরের নামাজ পড়বেন ওমরে ফারুক, ওই আগের দিন মানে ওই দিন রাতের বেলা এশার নামাজের সময় হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি ওমরে ফারুকের পিছনে নামাজ আদায় করেছেন। নামাজ আদায় করার পর প্রিয় নবীজির কথা যখন হযরতে আলীর স্মরণ হয়েছে, তিনি প্রচন্ড কান্নাকাটি করছেন এবং কেঁদে কেঁদে মোনাজাত করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার সঙ্গে আমার দিদার হয় না, আল্লাহ আমার হাবিবের সঙ্গে আপনি আমাকে একটু দিদার করিয়ে দিন।
এই দোয়া তিনি করেছেন রাতের বেলা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। আর যে আলীর সঙ্গে আমার নবীজির একটা মহাব্বত ছিল কি ছিল না? জি, একদিকে যেমন তানারা সম্পর্কে চাচাতো ভাই, নবীজি আর আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে তানারা আপন চাচাতো ভাই, আবার অপরদিকে নবীজি তানার শ্বশুর মশাই আর হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু নবীজির জামাই। সুবহানাল্লাহ, কি মহাব্বত। তবে ও জামানায় এ সম্পর্কে জায়েজ ছিল বিয়ে দেওয়ার। হযরতে আলী হুজুরের আব্বাজানের নাম আবু তালিব, নবীজির আব্বাজানের নাম আব্দুল্লাহ। আবু তালিব আব্দুল্লাহ আপন ভাই ভাই, এই জন্য তানার আপন চাচাতো ভাই। আচ্ছা বলুন, এই চাচাতো ভাইয়ের সঙ্গে বিয়ে দেওয়া ভাতিজার, মানে যদি চাচার সঙ্গে ভাতিজার বিয়ে হয়, শরীয়তে এখন জায়েজ আছে আর নেই? এখন হারাম। কিন্তু ও জামানায় জায়েজ ছিল, তাই বিবাহ দেওয়া হয়েছিল, এখন আর জায়েজ নাই। আমার ভাইজানেরা, তো হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু যিনি নবীজির সঙ্গে মাঝে মাঝে একই জায়গাতে খেতে বসতেন, আল্লাহর হাবিব হযরতে আলীর সঙ্গে একটু মাঝে মাঝে মজাক করতেন। নবীজির কাছে হাদিয়া এসেছে খেজুর, হযরতে আলীকে নিয়ে পাশে বসে নবীজি খাচ্ছেন। খেতে খেতে ওই যে খেজুরের যে আটিগুলি, ওই আটিগুলি হযরতে আলীর সামনে আল্লাহর হাবিব রেখেছেন। আর খাওয়া দাওয়া খেজুর যখন শেষ হলো, নবীজি সাহাবীদের বলছেন, দেখো আমার আলী কত পেটুক, এই খেজুরগুলো সব একা খেয়ে নিয়েছে। তো আসলে নবীজিও খেয়েছেন, হযরতে আলীও খেয়েছেন, আর আটিগুলি সব হযরতে আলীর সামনে রেখেছেন নবীজি। রেখে বলছেন, দেখো সাহাবীরা, আলী কত পেটুক, সব খেজুর একা খেয়েছে। এরপরে হযরতে আলী বলছেন, আমি তো দানাগুলি বাদ দিয়ে খেয়েছি, নবীজি দানা শুদ্ধ খেয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। এই যে একটা মজাক, তানাদের ভিতরেই ভালোবাসা মহাব্বত ছিল। আমার ভাইজানেরা, সেই নবীজি ইন্তেকাল করার পর হযরতে আলী হুজুর বড় একা হয়ে গেলেন। আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ আপনার রাসূলের সঙ্গে, আমার নবীজির সঙ্গে আপনি দিদার করিয়ে দিন। রাতের বেলা ঘুমিয়ে পড়লেন। ও জওয়ানেরা, যুবকেরা, ওই দিন রাতের বেলা আল্লাহর হাবিবের সঙ্গে হযরতে আলী হুজুরের দিদার নসিব হয়ে গেল। হযরতে আলী হুজুর স্বপ্ন দেখেন মদিনার মসজিদে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু আযান দিয়েছেন, আর আল্লাহর হাবিব তিনি মদিনার মসজিদে ফজরের নামাজের ইমামতি করবেন। হযরতে আলী হুজুর বলেন, আমি স্বপ্নে দেখলাম আল্লাহর হাবিবের পিছনে নামাজ পড়ার জন্য আমি ওযু বানিয়ে মদিনার মসজিদে প্রবেশ করলাম, আল্লাহর হাবিবের পিছনে আমি নামাজ আদায় করলাম। এরপরে দেখতে পেলাম মদিনার মসজিদের বাইরে একজন বৃদ্ধা মহিলা এক ঝুড়ি খেজুর এনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার জন্য হাদিয়া এনেছি, আমার পক্ষ থেকে আপনি হাদিয়া গ্রহণ করুন। আল্লাহর হাবিব হাদিয়া গ্রহণ করলেন। এরপরে খেজুরগুলি সব সাহাবীদের ভিতরে আল্লাহর হাবিব তিনি ডিস্ট্রিবিউট করতে লাগলেন, বিতরণ করতে লাগলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, স্বপ্নে আমি দেখতেছি আমার নবীজি সব সাহাবীদের দুটো দুটো করে খেজুর দিলেন। আমি আলী যখন গেলাম, আমাকে নবীজি একটা খেজুর দিলেন। আমি আলী নবীজির দেওয়া খেজুরটা মুখের ভিতরে দিয়ে আমি খাচ্ছিলাম, এত স্বাদ, এত মজা আমার লাগতেছিল। এই খেজুরটা চিবাতে চিবাতে আমার ঘুমটা ভেঙে যায়। যা দেখেছেন সবটাই স্বপ্ন। কার স্বপ্ন? আলী হুজুরের স্বপ্ন। আমার ভাইজানেরা, তো স্বপ্ন দেখতে দেখতে যখন ঘুম ভেঙে গেল, হযরত আলী হুজুর তিনি ওই জিহ্বার ভিতরে তখনও নবীজির দেওয়া স্বপ্নে সেই খেজুরের স্বাদ তানার মুখের ভিতরে তখনও লেগে আছে। সুবহানাল্লাহ। আচ্ছা, নবীজিকে কেউ যদি দেখে, সত্য দেখবে না মিথ্যা দেখবে? সত্য। নবীজি বলেছেন, ক্বালা মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি। আল্লাহর নবী বললেন, যে আমায় দেখলো স্বপ্নে, হক দেখলো, সত্য দেখলো, কারণ শয়তান সবার রূপ ধারণ করলেও আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রূপ শয়তান ধারণ করতে পারে না। তাই নবীজিকে আল্লাহ আপনি আমাদের সবাইকে দেখার সৌভাগ্য করে দিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নবীজির সঙ্গে যদি আমাদের দিদার নসিব হয়, খোদার কসম, আল্লাহর কসম, আল্লাহি আল্লাহ পাক আমাদের জন্য জাহান্নামের আগুনটা হারাম করে দেবেন। আমার ভাইজানেরা, আল্লাহর একজন নেক বান্দা ছিলেন, যার নাম হলো আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি। নবীজিকে এত মহব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন। আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, নবীজির সঙ্গে যখন আমার রাতের বেলা দেখা হতো, নবীজি আমায় ভালোবেসে আমার মুখে চুমা দিয়ে যেত। এই জন্য তিনি একটা কেতাব লিখেছেন, কেতাবের নাম হলো সিরাতুন নবী। কেতাবটা কিনবেন, বাংলাতে বেরিয়েছে সিরাতুন নবী। তানার লেখকের নাম আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি লেখা আছে। এই শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি নবীজির এত মহাব্বতের উম্মাত, নবীজি দেখা করে স্বপ্নের ভিতরে তানাকে চুমা দিতেন মুখে। তিনি নবীজির সিরাত লিখেছেন। তাহলে সেই সিরাতের কেতাবে কত সুন্দর সত্য জিনিসগুলি লেখা আছে, আপনি পড়লে পরে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে।
আমার ভাইজানেরা, ও নবীর উম্মতেরা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার মুখের ভিতরে নবীজির দেওয়া সেই খেজুরের স্বাদ তখনও লেগে আছে, আমি ঝরঝর করে কাঁদতেছি। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি এশার নামাজের সময় দোয়া করলাম, আল্লাহ আপনার হাবিবের সঙ্গে আমার দিদার করিয়ে দিন। আজকে রাতের বেলা আপনার নবীর পিছনে আমি নামাজ আদায় করলাম। আল্লাহ পাক আপনার দরবারে লাখো লাখো শুকরিয়া। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ঘুম যখনই আমার ভেঙে গেল, এরপরে মদিনার মসজিদ থেকে আমি ফজরের নামাজের আজানের আওয়াজ আমার কানে এলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বিছানা ছেড়ে দিয়ে ওযু বানালাম, ওযু বানিয়ে মদিনার মসজিদে ফজরের নামাজ আদায় করার জন্য আমি রওনা দিলাম। হযরত আলী হুজুর বলছেন যে আমি স্বপ্নে যেমন যেমন দেখেছিলাম, স্বপ্নে যেমন যেমন দেখেছি, নবীজির জায়গায় ইমামতিতে দাঁড়িয়েছেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু। এরপরে নবীজি স্বপ্নের ভিতরে যে কেরাতগুলি পড়েছেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজে ওই কেরাতগুলি পড়তেছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী হুজুর বলছেন, আমি যেন নবীজির পিছনে নামাজ পড়ছি এরকম আমার ধারণা হচ্ছে, কিন্তু নবীজি এই কেরাতগুলি আমার স্বপ্নে নামাজে পড়েছেন, ওমরে ফারুক তা জানলো কি করে? আমার ভাইজানেরা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ফজরের দুই রাকাত ফরজ নামাজ হয়ে গেল। এ সময় যখন সালাম ফিরানো হলো, এ সময় দেখা গেল মদিনার মসজিদে নববী শরীফের বাইরে একজন মহিলা এক ঝুড়ি খেজুর নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? হযরত আলী হুজুর তিনি বলছেন, স্বপ্নে যে মহিলাটাকে দেখেছিলাম ওই মহিলাটাই মদিনার মসজিদে ওই নববী শরীফের বাইরে এই খেজুরের ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। ও আমিরুল মুমিনিন, আমি মদিনার একজন মহিলা, আমার বাগানে নতুন খেজুর হয়েছে, এ নতুন বাগানের নতুন খেজুর আমি আপনায় হাদিয়া দিলাম। মাঝে মাঝে আমাদের নারকেল গাছে যে প্রথম ডাব হয়, অনেকে ইমাম সাহেবকে দেয়, হুজুর এই আমার নারকেল গাছের প্রথম ডাব আপনি একটু খেয়ে দোয়া করবেন। আমাদের দিকে এটা আছে, চাষবাস করার পরে যদি প্রথম কদু হয়, প্রথম শসা হয়, হ্যাঁ, তো চাষের প্রথম জিনিসটা ইমাম সাহেবকে দেয় বা হুজুরকে দেয়, হুজুর একটু খান, এটা আমার চাষের প্রথম ফল, তো আপনি একটু দোয়া করুন আল্লাহ যেন বরকত দেয়। আমার ভাইজানেরা, তো নবীজির সাহাবে কেরামগণেরা প্রথম খেজুর নবীজির কাছে দিতেন একটু বরকতের দোয়া করার জন্য, পাওয়ার জন্য। আর নবীজি হাদিয়া নিয়ে এমন দোয়া করতেন, দু হাতে আল্লাহ সাহাবে কেরামদেরকে বরকত দিতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এ মহিলার কাছ থেকে খেজুরের ঝুড়িটা নিয়ে সাহাবে কেরামদের মাঝে বিতরণ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, স্বপ্নে আমি যেমন দেখলাম ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সবাইকে দুটো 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 করে খেজুর দেয়, আমি আলী যখন গেলাম আমাকে একটা খেজুর দিল। এমন করে স্বপ্নে আমার নবী যেমন আমায় একটা দিয়েছিল, ওমর ফারুক আমায় একটা দিল। আমি নবীজিকে কিছু বলতে পারি নাই। হযরত আলী হুজুর বলেন, আমি ওমর ফারুককে বললাম, ও আমিরুল মুমিনিন, কি দোষ আমি করলাম? সবাইকে দিলেন দুটো করে খেজুর, আমায় কেন একটা দিলেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও বাবা আলী, স্বপ্নের ভিতরে আমার নবীজি যদি তোমায় দুটো খেজুর দিতেন, আমি ওমর তোমাকেও দুটি খেজুর দিতাম। নবীজি যেহেতু তোমায় একটা দিয়েছে, আমি ওমর আমিও তোমায় একটা দিলাম। জোরে বলেন, আরেকটু জোরে হবে না? নারায়ে তাকবীর। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অবাক, আমিরুল মুমিনিন আপনি বলেন কি? ওমরে ফারুক তখন বলছে, ভাই আলী, আপনার মনে যে রসুলের বিচ্ছেদের যন্ত্রণা, আমি ওমর, আমার ভিতরে সেই বিচ্ছেদের যন্ত্রণা। আপনিও যেমন গত রাতে নবীজিকে দেখেছেন, আমি ওমরও দেখেছি। তাই নবীজি আপনায় একটা দিয়েছে, তাই আমি আপনায় একটা দিলাম। সুবহানাল্লাহ। এই মহাব্বত, এই ভালোবাসা, এই ইলিম, যে ইলিমটা আল্লাহ পাক তানার সাহাবে কেরামদের, নবীজি তানাকে দিয়েছিলেন, নবীজি সাহাবে কেরামদের দিয়েছিলেন, আর সাহাবীরা তাবিদের দিয়েছিলেন, তাবিরা তাবে তাবিদের দিয়েছিলেন, তাবে তাবিরা মুহাদ্দিসিনদের দিয়েছিলেন, মুহাদ্দিসিনগণেরা জমানার আলেমদেরকে দিয়েছিলেন, ওলামা হযরতদেরকে দিয়েছিলেন। এই ইলমের নাম হলো ইলমে বাতেনি। যে ইলমের মাধ্যমে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যে স্বপ্ন দেখেছেন, ওমরে ফারুকও তিনি একই স্বপ্ন দেখেছেন।